এখন শুনবেন খবর। আর প্রতিদিনের মতো আমি আজিজুল ইসলাম আপনাদের সাথে থাকছি। ঝিকরগাছায় ১৬ দিন ব্যাপী নারী নির্যাতন প্রতিরোধে প্রচার অভিযান শুরু, প্রধান শিক্ষকদের সমন্বয় সভা। বিস্তারিত শুনুন জেসমিন সুলতানার পাঠানো রিপোর্টে। নারী কন্যার সুরক্ষা করি, সহিংসতা মুক্ত বিশ্ব গড়ি, এই স্লোগানে যশোরের ঝিকরগাছায় ১৬ দিন ব্যাপী নারী নির্যাতন প্রতিরোধে প্রচার অভিযান শুরু হয়েছে। প্রচার অভিযানের অংশ হিসেবে মঙ্গলবার দুপুরে ঝিকরগাছা সদর ইউনিয়নের চাপাতলা গ্রামে উলসী সৃজনী সংঘ, বিকাশ বাংলাদেশ ও ট্রেড ক্রাফট এক্সচেঞ্জের বাস্তবায়নে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার ভূপালী সরকার।
এলাকাতে তো আমরা এই প্রোগ্রামে আপনাদের উপস্থিতি দেখে খুবই ভালো লাগছে। আমরা পরবর্তীতে আলোচনা করব এবং অনুরোধ করছি উপস্থাপককে একটু সময় সংক্ষেপ করে সবাই 2 মিনিট করে যেন বক্তব্য রাখে। তো ধন্যবাদ।
এর আগে ঝিকরগাছায় প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকবৃন্দের মাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার সকালে উপজেলা পরিষদ কনফারেন্স রুমে অনুষ্ঠিত সমন্বয় সভায় সভাপতিত্ব করেন উপজেলা শিক্ষা অফিসার শেহলি ফেরদৌস। উপজেলা শিক্ষা অফিসের আয়োজনে অনুষ্ঠিত সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ঝিকরগাছা উপজেলা নির্বাহী অফিসার ভূপালী সরকার। তিনি বলেন,
তো এক্ষেত্রে কাজ কঠিন থেকে সহজ করার দায়িত্বটা কি আপনাদেরকে নিতে হবে। কাজটা কি করে সহজভাবে করা যায়। আমি যে প্রতিষ্ঠানগুলো 5টা না 6টা প্রতিষ্ঠান পরিদর্শন করেছি, দুঃখের সাথে জানাতে হয় 2-3টা প্রতিষ্ঠান, 2টা প্রতিষ্ঠান আমি ভালো পেয়েছি, আর বাকিগুলোর অবস্থা কি ভালো। এই যে নাম ভুলে গেছি, তো সমস্যা হলো এটা আমার যে ডেঙ্গু পরবর্তী সাইড ইফেক্ট, এটা নাম মনে করতে পারছি না। সম্ভবত উলাপল স্কুলটা ভালো পেয়েছিলাম। কই হেড স্যার কই, তাকে দেখলে আমি বুঝতে পারবো। হ্যাঁ, এটা আমি ভালো পেয়েছি। আর একটা ম্যাডাম, ম্যাডাম কই? হ্যাঁ ম্যাডাম, এই দুইটা প্রতিষ্ঠান আমি একদম মোটামুটি যতটুকু ফলো করার মতো পেয়েছি। বাকি প্রতিষ্ঠানগুলোতে ভয়াবহ অবস্থা, ভয়াবহ অবস্থায় বসেন, ভয়াবহ অবস্থা এই কারণে বললাম, হাজিরা খাতায় ফ্লুইড দেয়া। আমাদের আইনে সরকারি কর্মচারীদের যে আইনের নির্দেশনা একদম বলা আছে, ফ্লুইড ব্যবহার দণ্ডনীয় অপরাধ, কোনোভাবেই ফ্লুইড ব্যবহার করা যাবে না। আর হাজিরা ভর্তি রেজিস্টারের জন্মসাল আপনারা ফ্লুইড দিয়ে মুছে এডিট করেছেন, আপনি করেননি, আপনার যিনি সহকারী দায়িত্বে আছেন তিনি করেছেন, ঠিক আছে, তাকে তদারকি করার দায়িত্ব কার ছিল? আপনার। আমার প্রতিষ্ঠানে কোনো স্টাফ যদি ঘুষ খায়, আলটিমেটলি দোষ কার উপরে আসবে? আমার উপরে আসবে। আমি কি কোনোভাবে এটা এড়াতে পারি কিনা যে ও খেয়েছে, আমি কি বলতে পারি যে তিনি ঘুষ খেয়েছেন কেন? এই কথা বলার সুযোগ আমার আছে? নাই।
জন্মসাল পরিবর্তন হচ্ছে, দীর্ঘদিন একজন স্টুডেন্ট অনুপস্থিত, আপনারা অ্যাবসেন্ট লিখেই যাচ্ছেন 5-6 মাস 7 মাস।